প্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বেশ ফাটাফাটি আছি, কারণ ভেবেছিলাম আজকে ছুটি থাকবে না, কিন্তু আনএক্সপেক্টেডলি আজকে ছুটি দেখে আমার মন একেবারে তরতাজা হয়ে উঠেছে। আজকে ঘরের ক্লিনিং থেকে শুরু করে রান্না বান্না সব জমিয়ে করা যাবে। তারপর ছেলে আছে, সবাই বাড়িতে, আর বিকেলের দিকে একটু বাড়ি যাওয়ারও ইচ্ছে আছে। দেখা যাক সব কাজ গুছিয়ে আমি উঠে ঠিক কতক্ষণে বাড়ির জন্য বেরোতে পারি। চলো ব্লগটা শুরু করা যাক। শনিবার সকালবেলা বলেই এতটা সুন্দর করে পুরো ক্লিন করে নিয়ে এবার রান্নাবান্নাটা স্টার্ট করতে পারবো। ছুটির দিনের মেন কাজ হচ্ছে রান্নাঘরটা ক্লিন করা, সেটা কমপ্লিট করে ফেলেছি। গ্যাস ওভেন থেকে শুরু করে বেসিন, টাইলস সব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এইবার রান্নাটা শুরু করব। এখনও ব্রেকফাস্ট বানানো হয়নি, এবার ব্রেকফাস্টটা বানাবো। আজকে চাউমিনই বানানোর আবদার হয়েছে সবার, তো চাউমিনই এখন বানানো শুরু করব। চাউমিনটা নুন আর হলুদ দিয়ে এভাবে সেদ্ধ করে জল ঝারিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে ফ্রাইটা করছি, বাঁধাকপি, পেঁয়াজ কলি, পেঁয়াজ এই দিয়ে একটু ফ্রাইটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব দুটো ডিম, দুটো ডিম দিয়ে দিয়েছি, এবার একসাথে নুন দিয়েছি, হ্যাঁ, দিয়ে ফ্রাই করছি। কাঁচা লঙ্কাও দিয়েছি। নুডলসটা মিক্স করব। হয়ে গেছে, এবার সার্ভ করে দেবো। ভালো হয়েছে বেশ, আজকে আলু দিয়ে করিনি, এই শুধু সবজি। হয়ে গেল জলখাবারে দেখলে চাউমিন বানিয়েছি, আজকে একটু সবজি টবজি দিয়ে বানিয়েছিলাম, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে একটু মূলো দিয়ে ছেঁচকি করবো, মানে একদম ছোট ছোট করে গ্রেট করে নিয়ে ছেঁচকি বলো ঘন্ট বলো ওইটা করবো। আর তার জন্য না মূলোর ওপরে যে শাকটা সেটা আমি ফেলে দিইনি আজকে, এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু মূলো শাক করবো কালো জিরে ফোড়ন দিয়ে, এটা ছেলে খুব ভালোবাসে আর আমাদেরও বেশ ভালো লাগে। তো আগে মূলো শাকটা নামিয়ে নিয়ে তারপরে পনির করবো। এই যে পনির আনা হয়ে গেছে, পনির করব, মূলো ঘন্ট করব, আর কালকের ট্যাংরা মাছের ঝোল রয়েছে, এতেই আমাদের হয়ে যাবে।
কালো জিরে আর এই যে শুকনো লঙ্কা দেবো ফোড়নে। একটু নুন দিলাম। শাকটা হতে হতে মূলোগুলোকে গ্রেট করে নিই, ঝপাঝপ গ্রেট করে নিই। প্রথমে মূলোগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে গ্রেট করছি। মূলোটা গ্রেট করা হয়ে গেল, আর তার পাশাপাশি এই যে মূলো শাকটাও নামানো হয়ে গেছে। এখন একটু পনিরটা ভাবছি ফ্রাই করব। চলো পনিরটা কেটে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ফ্রাইটা করে নিই। হয়ে গেছে, তেলটা গরম, পনিরগুলো দিয়ে দিই। পনিরটা তুলে রাখলাম ভেজে। এবার এই যে আলু দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে, আলুটা ফ্রাই করব। আলু ভাজাটা দেখো মোটামুটি হয়ে গেছে। এবার এর পাশে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু নুন স্বাদ মতো। শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও দিলাম ভেঙে। এবার এর মধ্যেই ভেজে রাখা পনিরটাও দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা এই দেখো, এখানে আমি একটু পোস্তটাকে প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিলাম, তারপরে এর মধ্যে দেবো একটু কাজু আর কিশমিশে দেখো, দিয়ে এবারে জল দিয়ে এটাকে পেস্ট করে নেবো। তারপরে ওই পনিরের মধ্যে দেবো। আজকে আমি নিরামিষ পনিরই করবো, পেঁয়াজ দিচ্ছি না। হয়ে গেছে পেস্ট, এবার দিয়ে দিচ্ছি এটা। ওয়াও, এবার যা খেতে হবে দুর্ধর্ষ। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার একটু ফুটতে দেবো ভালোভাবে। সুন্দরভাবে ফুটে গেলে একটুখানি গরম মশলা ছড়িয়ে নামাবো। একটা অরেঞ্জ জুস করে ছেলেকে পাঠিয়ে দিলাম বাবার হাত দিয়ে। এখন এই যে এইদিকে লোহার কড়াইটা বসিয়েছি, একটা ছোট লোহার কড়াই আছে তোমরা জানো অনেকে। তো এখানে করবো মূলো ঘন্টটা। পনিরটা প্রায় হয়েই গেছে, তো তেল দিয়ে দিই। কালো জিরে ফোড়ন দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এবার এর মধ্যে গ্রেটেড মূলোগুলো দিয়ে দেবো।
একটু হলুদ গুঁড়ো, অল্প নুন, কাঁচা লঙ্কা, এই দিয়ে একেবারে মজাতে মজাতে ভাজা ভাজা করতে হবে। এবার এই পনিরটার মধ্যে আমি একটু কড়াইশুঁটি দেবো, কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ফ্রাই করতে করতে আমাকে করতে হবে, আমি এটার ফাইনাল লুক পরে দেখাচ্ছি। এরকম মূলোটা ঠিক এইরকম ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দারুণ খেতে লাগে। দুটোই হয়ে গেছে, পনির রেডি, মূলো ঘন্ট রেডি। বন্ধুরা, খাওয়া দাওয়ার পর রেডি হয়ে গেছি, একটু বাড়িতে যাব বলেছিলাম তোমাদের। আজকে বাড়ি যাওয়ার পেছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকের দিনটাতে মানে আমার বাবা মারা গিয়েছিলেন। যদিও বাড়িতে কিছুই হয় না এই দিনটাতে, তবে একটু মায়ের সাথে দেখা করে আসি, মানে মায়ের সাথে একটু কথা বলি, মায়ের সঙ্গে দেখা করা, এটাই এখন হয়ে দাঁড়িয়েছে যে মায়ের সাথে একটু দেখা করা, কথা বলা, ব্যাস এইটুকু। তো সেই জন্যই যাচ্ছি বাড়িতে। যাই, মা ভাববে হয়তো আমি ভুলে গেছি, আমি আজকে একটা ফোনও করিনি, হঠাৎ করে গিয়ে মাকে একটু সারপ্রাইজ দিয়ে দেবো। রাস্তায় বেরিয়ে একটু কথা না বললেই নয়, এই যে বেরিয়ে পড়েছি, বাড়িতে যাচ্ছি, তোমাদের আগেই বলে এসেছি। বাড়ির থেকে একটু মিষ্টির দোকান থেকে মিষ্টি নেব, নিয়ে সোজা চলে যাব। আর বলেছি তো আজকে একটা বিশেষ দিন, কিন্তু এই বিশেষ দিনটাতে এখন আর সেরকমভাবে কোনো দুঃখ হয় না। বাবা ছেড়ে চলে গেছে তাও 35 বছর। নিজের জন্য আমার সেরকম দুঃখ এখন আর নেই। আমার মা আমাকে সে হয়তো কোনোদিনও বুঝতে দেয়নি। যে দুঃখটা এখন পড়ে আছে সেটা শুধু মায়ের জন্য, মনে হয় মায়েরই মানে দীর্ঘ জীবন মা সম্পূর্ণ একা একা ছেলে মেয়েদের মানুষ করলেন। এখন শুধু মনে হয় যে মা তার দীর্ঘ 35টা বছর মানে সেই রকমভাবে তাকে বুঝবে সেই রকম সাথী ছাড়াই কাটিয়ে দিল। মিষ্টি কেনা হয়ে গেল, মিষ্টি আর সিঙ্গারা নিলাম। এবার হাঁটছি, দেখি ওই স্টেশন অব্দি হেঁটে চলে যাবো, তারপর ওখান থেকে অটো ধরবো। চলে এলাম বন্ধুরা বাড়ির রাস্তা একেবারেই দেখো ঢুকে গেছি। ক্লাবে কিসের প্যান্ডেল হয়েছে বুঝলাম না, একটা প্যান্ডেল দেখতে পাচ্ছি। দেখো কতগুলো বিড়াল, ওরে বাপরে, দেখো কিরে এতগুলো তোরা। এই যে এসে পড়েছি, মায়ের সাথে একটুখানি গল্প করব, তারপর চলে যাব। মায়ের সাথে আজকে মূলত একটু দেখা করতে এসেছি। এই যে মায়ের সাথে গল্প গল্প করে এখন বেরিয়ে যাচ্ছি। টাটা মা, ভালো থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, মায়ের সাথে একটু দেখা করলাম, কথা বললাম, এই ব্যাস, এটাই শান্তি আজকের দিনটাতে আমার। বাড়ি চলে যাচ্ছি। ছেলের জন্য একটু নিয়ে নিই, ছেলে বাড়িতে রয়েছে তো, একটু ভাবলাম দুটো পকোড়া নিয়ে নিই ছেলের জন্য।
ছেলে বাড়িতে রয়েছে, তো মা ফিরলেই মা কিছু আনলো কিনা, ফিরলেই এক্সপেক্ট করে যে মা কিছু নিয়ে আসবে, তো সেই জন্য ওই একটু পকোড়া নিতে হলো। চিকেন পকোড়া আজকে তো অনেক ছিল, আর ট্যাংরা মাছের ঝোল ছিল, যাই হোক নিয়ে নিলাম।
তবলার স্যারও এসে গেছে, তো স্যারকে আর ছেলেকে এই যে দুজনকেই বেড়ে দিচ্ছি চিকেন পকোড়া আর একটু স্যালাড দিয়েছে। আমি খাবো না, তিনটে এনেছি, মানে তিনজনের ওদের হয়ে যাবে, আমার একদমই খেতে ইচ্ছা করছে না।